টানা পঞ্চম শিরোপা জয়ের অনন্য কীর্তির পর জায়ান্টরা গত মৌসুমে ট্রেবল জিতেছে। শুধু ক্লাব নয়, দেশের ফুটবলের জন্য। তিনি আগের মেয়াদে ছিলেন সহসভাপতি এবং এখন ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি। ইমরুল ভাই, সবাইকে তো একই প্রশ্ন করছি, হোয়াটস নেক্সট? এরপরে আসলে আমরা কোথায় দেখবো বসুন্ধরা কিংস?
আসলে আমি বসুন্ধরা কিংসের কথা বলার আগে একটু অন্যভাবে কথা বলতে চাই। আমরা যারা স্পোর্টস নিয়ে কাজ করি, তারা কোনো স্বীকৃতি প্রত্যাশায় থাকি না। তারপরে যদি কখনো কোনো স্বীকৃতি মিলে, সেটা আমাদের কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়। আর সেটা যদি বিএসপি এর মতো কোনো ঐতিহ্যবাহী সংগঠন থেকে হয়, সেটা সেই অনুপ্রেরণা আরও বাড়তি করে যোগ করে। তো আমি বিএসপিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে মনোনীত করার জন্য। পাশাপাশি এই অনুষ্ঠান স্পন্সর স্কোয়ার টয়েলসকে অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এটা কন্টিনিউ করার জন্য। আর বসুন্ধরা কিংস বাংলাদেশের ফুটবলে নতুন এসছে, তো আমরা প্রতিষ্ঠার পর থেকেই টানা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছি, যেটা এই উপমহাদেশে ক্ষেত্রে শুধুমাত্র ইস্ট বেঙ্গল ক্লাব একবার করেছিল ছয়বার। তো আমাদের প্রত্যাশা অন্তত ইস্ট বেঙ্গলের রেকর্ডটাকে ছোঁয়ার জন্য, তারপর এটা পরবর্তীতে দেখা যাবে।